চেক হস্তান্তরের আজকে আমাদের পঞ্চগড় এবং।
একটা সোজা কথা, লাইসেন্সবিহীন কোনো মোটরযান চলতে পারবে না। আমি পরিষ্কার বলে দিলাম, লাইসেন্সবিহীন কোনো মোটরযান চলতে পারবে না, কোনোভাবেই না। তারপরে গত জুলাই থেকে এখন পর্যন্ত আমাদের টোটাল প্রাপ্ত আয়ের থেকে, জুলাইয়ের পর থেকে বলছি, আমাদের এখন পর্যন্ত ডিসবার্সমেন্ট হচ্ছে একাশি পার্সেন্ট। তো এটাকে আমরা প্রায় হান্ড্রেড পার্সেন্ট করতে চাই, কারণ এটা তাদেরই অর্থ, যাদের জন্য অর্থ রাখা হয়েছে তাদেরকে দিতে পারলে আমি মনে করি যে একটা পরিবার যদি বাঁচে, একটা দেশ বাঁচবে। সবচেয়ে মারাত্মক আমাদের বিপর্যয়টা যেখানে, সেখানে আমরা এই যে এতজন মারা গেছে, আমাদের এই পরিসংখ্যানটা আমরা করি না। তা আমাদের কাছে যে মারা যাওয়ার যে পরিসংখ্যান আছে তা আমরা ক্যালকুলেট করে দেখেছি, যদিও এটা একটা অথেন্টিক ভাবে বলছি, আমরা ক্যালকুলেশন করে দেখেছি যে এ পর্যন্ত যারা মারা গিয়েছে এই রোড অ্যাক্সিডেন্টে, তাদের পাঁচ থেকে উনত্রিশ বছর বয়স পর্যন্ত সংখ্যা বত্রিশ পার্সেন্ট। মাননীয় উপদেষ্টা পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আমাদের যে মোবাইল কোর্টের কার্যক্রম তার গতি আরো বাড়বে, অর্থাৎ আমরা এই রাস্তাটাকে সিকিউর করার জন্য যা যা করতে হবে আমরা করবো। অর্থাৎ সেক্ষেত্রে আমাদের যে গাড়িগুলো যেগুলো রাস্তায় চলার কথা না, সেগুলো যদি রাস্তায় চলে আমরা রাস্তায় রাখবো না, আমরা দাম করবো।